একজন সন্তানের জন্য যদি মা মা বাবার চোখে জল আসে, তার থেকে কষ্ট আর কিছুই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকালটা ছিল আজ বৃষ্টি ভেজা সুন্দর একটা সকাল। আজ কয়েকদিন যাবতই মানে পরিবেশটা খুব ঠান্ডা ঠান্ডা এবং বৃষ্টিও হচ্ছে দুই তিন দিন ধরে, ভালোই গরমটা অনেক কমে গেছে। এই যে সকালে উঠে আমি বারান্দায় ঘোরাঘুরি করছি, দেখছি আমার গাছগুলো সব ধুয়ে সবুজ সুন্দর লাগছে দেখতে। এটা আমার দুইটা বারান্দার পাশাপাশি মনে হচ্ছে গাছে ভরা, তাই না? সব জঙ্গলি গাছ, কয়েকটা গাছে শুধু ফুল ফোটে, তাতেই আমার শান্তি। তো বৃষ্টি ভেজা যেহেতু সকাল, সেহেতু ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, যেহেতু আজ গরম কম। আর অবশ্য গরম আর কি, খিচুড়ি বিরিয়ানি খাওয়া আমাদের বাসায় বন্ধ হয় না কখনো, এগুলো চলবেই। তো নাস্তা পানি শেষ করে আমি অন্যান্য মানে গোছানাগুলো শেষ করেছি, আর ভাবলাম ডাইনিং টেবিলটা আজ একদম পরিষ্কার করি। তো নিচে আমি ইসমাইলকে বসাই দিচ্ছি, আর উপরের পাটগুলো আমি পরিষ্কার করছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে আছেন, আশা করছি তাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন। আর যেহেতু ভিডিওটা আমি কয়েকদিন পর পর দিই, সেহেতু আশা করছি ভিডিওটা পুরোই দেখবেন। তো এই তো আমার দেখছেন সব কিছু গোছানো শেষ, চেয়ারের কাভারগুলো আমি চেঞ্জ করছি, আবার টেবিলটা ভালো করে মুছে আবার ওগুলো পরেছি। আর সোফা বলেন ঘর বলেন সব কিছুই গোছানো শেষ। এখন চাচি এসে ঝাড়ু দিয়ে মুছাই দিয়ে যাবে, আর কিছু কাপড় আছে সেগুলো ধুয়ে দিয়ে যাবে। এটাই মূলত তার কাজ। আমি সব কিছু গোছাই দিয়ে আবার রান্নাঘরে ঢুকি দুপুরের প্রস্তুতির জন্য। তো আজ রান্না করব রুই মাছ দিয়ে গ্রীষ্মকালীন সবজি আর লাউ ঘন্ট ছোলার ডাল দিয়ে। আর সকালে খিচুড়িতে খাওয়াই হয়েছে। তো অনেক সময় দেখা যাচ্ছে দু একটা তরকারি দিয়েই হয়ে যায়, কারণ সকালে নাস্তা বানানোই লাগে, দুপুর আর রাত হয়ে যায়। দুধ জাল দিই, দুধ ভাত দেখা যাচ্ছে আমি এশার বাবা খাই, এশা কখনো দুধ খায় না, খেতেও চায় না, তাই মাঝে মধ্যে এটা ওটা দুধ দিয়ে বানাই দিই, কারণ দুধ তো দুধের ভিটামিনটা তো তার দেহে যেতেই হবে। অনেক ঝামেলা করে, এ সবজি খায় না, এ ফল খায় না, মানে অনেক ঝামেলা আমাদের করে। তো স্কুলে যাওয়ার আগে মেয়েকে নিয়ে তো স্কুল যেতে হবে, তার আগে মাছটা আমি ভেজে রেখে যাচ্ছি আর সবজিগুলো কেটে ফেলাইছি যাতে সুবিধা হয়, ঝটপট রান্না করে যায়। ওর বারোটা স্কুল তো দেখা যাচ্ছে আস্তে আস্তেই আমার অনেকটা সময় হয়ে যায়, কিছুক্ষণ কাজ না করতেই আজান দিয়ে দেয়। তো আমি মাছটা ভেজে তার টিফিনের ব্যবস্থা করছি। টিফিন দেবো আজ ব্রেড টোস্ট, যেহেতু ও মানে ডিম চিনি দিয়ে খায় না, তো ডিম আর মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, এটাই ভেজে দেবো তাকে, আর সস দিব, তাহলে টিফিন হয়ে যাবে। তো শেষেরগুলো দেখবেন প্রথমেগুলো ভালোই মানে ডিমে চোবানো হয়, শেষেরগুলো একটু ডিম কমই পড়ে যায়, কিছু করার নেই। আর এভাবে ভেজে ফেললেও দেখা যাচ্ছে খাওয়া হয়, ভালোই লাগে, একদম খারাপ লাগে না। তো সেটাই করছিলাম, সব ব্রেডগুলোই আমি ভেজে নিচ্ছিলাম। ও কিছু দিব আর কিছু রেহান বাবু সস দিয়ে খাবে। ওকে ইসমাইলের কাছে রেখে, মানে যে ছেলেটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি তার কাছে রেখেই আমি স্কুলে যাই। দেখা যায় রিক্সায় যেয়ে ওকে রেখে কিছুক্ষণ মানে দাঁড়ায় থাকি ওর স্কুল গেট বন্ধ হওয়া পর্যন্ত, তারপরে আমি চলে আসি। ততক্ষণ ইসমাইল ওকে রাখতে পারে, সমস্যা হয় না। তো টিফিন বানানো শেষ, আর ওই যে বললাম এসে রান্না করব, সব কিছু গোছাই রেখে যাচ্ছি। সব কিছু গোছানো থাকলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, দেখবেন। যেটা আমি শুরুতেই বলেছি যে একটা সন্তানের কারণে বাবা মার চোখ দিয়ে পানি ঝরা মানে সে সন্তানের জন্য অনেক কিছু, মানে আমাদের কষ্টের বিষয় সেটা। একটা সন্তান নয় মাস দশ মাস গর্ভে ধারণ করে তাকে লালন পালন করতে কতটুকু কষ্ট তার বাবা মা জানে আর তার পরিবার জানে, সে কিন্তু বলতে পারবে না তার পিছনে কতটা কষ্ট, শ্রম সব কিছু দিতে হয়। হ্যাঁ, স্কুলে এই যে আমরা একটা প্রোটেক্ট দিয়ে নিয়ে যাচ্ছি, দাঁড়ায় থাকছি, তারপরেও ছেলে মেয়েরা অবাধ্য হচ্ছে। স্কুল যে মানে আমি খেয়াল করি যে ছেলেমেয়েরা এখানে জটলা পাকায়, ওখানে জটলা পায়, মারা ঠেলছে যাও ভিতরে যাও, সে কিন্তু কথায় কানই দেবে না। হ্যাঁ, এই যে প্রধান যে ওদের স্কুল গেট কিন্তু মোট তিনটা, প্রধান গেট যে মানে বিভিন্ন দোকান, তারপর একটা গেট, যে গেটে চাচাক দাঁড়ায় দেখলেন, এখানে কিন্তু চাচা দাঁড়ায় থাকে, সব ছেলে মেয়ে ঢুকাইতেই থাকে সে যে ভিতরে ঢোকো। তারপরে এইটা আবার আর একটা গেট, এটা হচ্ছে মেন গেট, এটা ঠিক তার সব বারোটায় বন্ধ করে দেয়। এরপরেও ছেলে মেয়েটা ছেলে মেয়েরা এত অবাধ্য হয়, কি করবে স্যাররাই কি করবে বলেন তো, কিছু করার নাই।
কয়েক মাস আগে তো ফেসবুকে অনবরতই আসতেছিল, দেখলেন তো একটা মেয়ে তার চার গুণ বয়সী মানে বাবার বয়সী লোককে বিয়ে করে কি একটা অবস্থা।
তার বাবাকে দোষীর কাঠগড়ায় দাঁড়াতে কিন্তু তার একটু বুক কাঁপলো না মেয়েটার। আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বলতে চাচ্ছি। তো এরকম প্রতিটা সন্তানই মানে কেমন যেন অবাধ্য, আর তাদের জন্য যদি বাবা মায়ের চোখের পানি পড়ে, সে সন্তান এখন বুঝবে না, ঠিক একসময় আসি বুঝবে যে বাবা মা কষ্ট করে সন্তানের ভালোর জন্য।
সে যাতে অন্য পথে না যায়, সে যেন সঠিকটা বুঝে। কিন্তু তারা এখন সেটা বুঝছে না, কিন্তু সময় হলে যখন বুঝবে তখন আর কিছু করার থাকবে না, এটাই আফসোস। আর জীবনটা আসলে ছেলে খেলা না, হয়তোবা তাকে বুঝতে দিলাম, সে বুঝলো, ফিরাত আসলো, তখন তো বাবা মায়েরই কষ্ট। বলেন কি করবেন বলুন, সমাজটা এমনই হয়ে গেছে। নিজের মানে নিজের প্রোটেক্টটা নিজেকেই দিতে হবে যতটুকু পারা যায়। এখন শুধু দেখি একজন না, প্রায় সন্তানই বাবা মার সাথে কেমন যে ব্যবহার করে, খুব খারাপ লাগে দেখলে। মানে স্কুল যেহেতু আমি দাঁড়াই থাকি, দেখি কেমন যেন বাবা মা এই যে নিজে মানে সন্তানের কাঁধে না দিয়ে ব্যাগ, ছেলে মেয়ে বড় তারপরে ব্যাগ টেনে নিয়ে যাচ্ছে, ছাতাটা নিজের মাথায় না ধরে সন্তানের মাথায় ধরছে, তারপরে কেমন যেন ব্যবহার করে, আমার খুবই খুব খারাপ লাগে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সব সন্তানদের মানে ভালো রাখুক, বোঝার তৌফিক দান করুক। কারণ আমারও সন্তান আছে দুইটা, আমার সন্তানও এমন হতে পারে বা মানে কিছু এখানে গর্ব করার বিষয় না, হতেই পারে, তাই না? তো সব সন্তানই ভালো থাকুক, ভালো হোক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে গ্রীষ্মকালীন সবজি দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। সবজিটা মানে পটল আলুটা আমি আগে ভেজে নিয়েছিলাম, আর ঝিঙ্গাটা পরে দিয়ে, তো ঝিঙ্গার যে ঝোলটা বের হয় তাতেই কিন্তু মানে পানিটা যে বের হয় তাতে কিন্তু সবজিটা প্রায় অনেক সিদ্ধ হয়ে যায়। সব কিছু শেষে এই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি তরকারিটা বন্ধ করে দিয়েছি। এতে শুধু জিরা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম। ওই যে আমি সবসময় বলি, আমরা কুষ্টিয়ার লোক কিন্তু সব তরকারিতে আদা বাটা খাই না, আমরা জিরা বাটা, পেঁয়াজ বাটা এগুলোই বেশি খাই, আর ভাজা জিরা গুঁড়া শেষে দিয়ে দিই। আর রান্না করব হচ্ছে লাউ ঘাটি। লাউ ঘাটিটা আমি ছোলার ডাল দিয়ে ঘাটবো। ছোলার ডাল একটু সিদ্ধ করে নিয়ে তারপর লাউ দিয়ে দিচ্ছি। এটা আমি আরেকদিন বলেইছিলাম রেসিপিটা, কিন্তু হালকা ঘুটে নেবো, এটা কিন্তু খুব মিহি ঘুটবো না, হালকা ঘুটা দিয়ে পেঁয়াজ আর রসুন আর একটু জিরা দিয়ে বাগার দিয়ে দেব। এই ঘাটিটা ভালোই লাগে খেতে। আমরা আলু দিয়েও ঘাটি লাউটা, আবার দেখা যাচ্ছে চিংড়ি দিয়ে তো রান্না করি, সেটা তো করি। আর এই তো এইভাবে বাগার দিয়ে মানে ঘাটি করি যেটা, সেটা এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আসলে রান্না সবাই পারে কম বেশি, এবং এক এক অঞ্চলের রান্না যে আর এক অঞ্চলের সাথে মিল হবে এটা কিন্তু ঠিক না, কিন্তু রান্না যে খারাপ এটাও ঠিক না। কারণ আপনি আমার রান্না দেখে বলবেন কি এক রান্না করছে, কিন্তু আমার রান্না মনে করবো আমার অঞ্চলের মতোই হয়েছে। আর এভাবেই দেখা যাচ্ছে প্রায় রান্না করে। তাই কোনো অঞ্চলের রান্নাকে কিন্তু কখনো ছোট করে দেখা ঠিক না।
তো তরকারিপাতি রান্না শেষ করে চুলা টুলা মুছে ভাতটা চুলায় দিয়েছি, রেহান বাবুকে এর মধ্যে গোসলও করাই দিয়েছি, কারণ আজান হয়ে গেছে অনেকক্ষণ। এরপরে দেখা যাচ্ছে আমি গোসল করব, নামাজ পড়বো, রেহান বাবু খাওয়াবো, ঘুম আসাবো, তারপরে একটু ভিডিওটা এডিটিং করতে না করতেই আবার রেহা ঈশাকে স্কুল আনতে যাবো। তো এই তো সব কিছু মিলাই আজকের ব্লগটা ছিল এটুকু। আমার সন্ধ্যার এশার স্যার এসেছিলো, তার নাস্তা। এই নাস্তার পর্বটা মনে হয় আমার মতো সব মায়েরাই টেনশনে থাকে, কি নাস্তা স্যারকে কি নাস্তা দিব, বাচ্চাদেরই কি নাস্তা দিব, মহা এক মানে ঝামেলার বিষয় যাকে বলে। যাই হোক, দেখতে দেখতে ব্লগটার শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের সবসময় যে যে অবস্থায় আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সেই সাথে নাস্তাটাও রেডি করি, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। সে পর্যন্তই, আবার দেখা হবে।